এই মুহূর্তের এক নম্বর সমস্যা হলো অর্থনৈতিক সমস্যা। বাস্তবে আমরা আইন শৃঙ্খলার যে অবনতি দেখছি, তারপর সমাজে বিশৃঙ্খলা দেখছি, রাজনীতির অবিশ্বাস এবং আস্থাহীনতা দেখছি, আর অনেক কিছু। সব কিছুর মূলে মূলত অর্থনৈতিক সমস্যা। সেই অর্থনৈতিক সমস্যাটা বাংলাদেশ ব্যাংক থেকে শুরু হয়েছে এবং এটা আমাদের জাতীয় রাজস্ব বোর্ড এবং সেই রাজস্ব বোর্ড হয়ে বাণিজ্যিক ব্যাংকগুলোর মাধ্যমে যে বড় বড় ক্ষত তৈরি হয়েছে বিগত পনেরোটি বছর ধরে, এই ক্ষতের কারণেই ডক্টর ইউনূস সাহেবের সরকার তো দূরের কথা, এখানে যদি পৃথিবীর সর্বকালের সেরা অর্থনীতিবিদ, সর্বকালের সেরা রাজনীতিবিদ তাদেরকে এনে ক্ষমতায় বসানো হয়, দুই থেকে পাঁচ বছরের মধ্যে এই সমস্যাগুলো সমাধান হবে না। এই যে আস্থার সংকট তৈরি হয়েছে অর্থনীতিতে, এটির কারণে ব্যাংকিং ব্যবস্থা এখনো টলটলায়মান। এই সময়টাতে যিনি গভর্নর হিসেবে রয়েছেন তিনি প্রথম দিকে কিছু খোলামেলা কথাবার্তা বলেছেন এবং এই খোলামেলা কথাবার্তার কারণে এস আলমের মালিকানাধীন ব্যাংকগুলো একেবারে দেউলিয়াত্বের পর্যায়ে পৌঁছে গিয়েছিল। সেই সময়টিতে গ্রাহকরা টাকা তোলার জন্য ব্যাংকগুলোতে ধর্ণা দিত এবং অনেকগুলো জায়গাতে মারামারি কাটাকাটি হয়েছে। তো এই এস আলমের ব্যাংকগুলো নয়, আরও অনেকগুলো ব্যাংক যেগুলো প্রধানমন্ত্রীর অফিসে, সাবেক প্রধানমন্ত্রীর অফিসে ঘুরঘুর করতো, সেই প্রতিষ্ঠানের চেয়ারম্যানরা, পরিচালকরা এবং প্রধানমন্ত্রীর রাজনৈতিক ক্ষমতাকে ব্যবহার করে তারা বলতে গেলে জনগণের আমানতকে ফুটো করে দিয়েছে। শিবলি রুবায়েত নামক একজন অধ্যাপক গ্রেপ্তার হয়েছেন। তিনি শেয়ার মার্কেট, আমাদের যে শেয়ার মার্কেট, সেই শেয়ার মার্কেট আগেই কলঙ্কিত ছিল এবং শেয়ার মার্কেট বলতে গেলে রীতিমতো একেবারে মুমূর্ষু অবস্থায় ছিল। সেই মুমূর্ষু শেয়ার মার্কেটের কফিনে শেষ পেরেকটি যে লোকটি মেরেছেন তিনি একজন অধ্যাপক, নাম শিবলি রুবায়াত। তো তাকে গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু এখনো পর্যন্ত বাংলাদেশ ব্যাংক এবং যাকে বলা হয় জাতীয় রাজস্ব বোর্ড, এই দুটো প্রতিষ্ঠানের মাধ্যমে এদেশের লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হয়েছে, লক্ষ লক্ষ কোটি টাকা এক হাত থেকে বেহাত হয়েছে, মানে সঠিকভাবে সঠিক মানুষের হাতে যায়নি, লুটপাট হয়েছে। তো এখন আমি যখন সংসদ সদস্য ছিলাম তখন থেকে মূলত এই প্রতিষ্ঠানগুলোকে আমি দেখে আসছি, কাছাকাছি দেখে আসছি।
আমি সবার আগে জনাব আতিউর রহমান সাহেবের কথা বলি। তার জমানাতে এই যে তিনজন ব্যাংক গভর্নরের নাম বলা হচ্ছে, আব্দুর রব, বজলে কবির এবং আতিউর রহমান। তো সেই দিক থেকে আতিউর রহমান সাহেব ছিলেন সবচেয়ে ভালো একজন গভর্নর এই তিনজনের মধ্যে। তার আমলে সবচেয়ে বড় যে কাজটি হয়েছে সেটি হলো, আকাশটি মানে কুকাজটি হয়েছে, সেটি হলো এই বাংলাদেশ ব্যাংক থেকে রিজার্ভ চুরি হয়েছে, যার জন্য তাকে পদত্যাগ করতে হয়েছে অথবা তিনি পদত্যাগ করেছেন। কিন্তু তিনি ছিলেন সজ্জন এবং তার আমলে ব্যাংকিং সেক্টরটা লুটপাট করার মতো পরিস্থিতি তখনও তৈরি হয়নি, শুধুমাত্র এই একটি ঘটনা ছাড়া। সেই ঘটনার জন্য যদি তাকে বিচার করতে হয়, প্রয়োজন মনে করি, আপনারা মনে করেন, অবশ্যই তাকে বিচার করবেন। কিন্তু তিনি যতদিন ছিলেন, আপনি দেখবেন ব্যাংকিং হিস্ট্রিতে আমাদের দেশে যে কলঙ্কগুলো পরবর্তীতে এসেছে বাংলাদেশ ব্যাংককে নিয়ে, যেগুলো আমি বলবো, বা জাতীয় রাজস্ব বোর্ডে পরবর্তীতে যে রহমতুল্লিল মোমিনিনের জমানাতে যা কিছু হয়েছে, ওটা দু হাজার চোদ্দ সনের আগ পর্যন্ত হয়নি। যা হোক, তো ডক্টর আতিউর রহমান বিদায় নিলেন, সেখানে বজলে কবির আসলেন। আমি তাকে ব্যক্তিগতভাবে চিনি, যেভাবে আতিউর রহমান সাহেবকে চিনতাম। তিনি রেল যোগাযোগ মন্ত্রণালয়ের সচিব ছিলেন, একেবারে নিপাট ভদ্রলোক মানুষ, মানে ভদ্রতা এরপরে আর হয় না। দুর্নীতি আমার কাছে মনে হয় না বা বিশ্বাস হয় না সেই লোকটি দুর্নীতি করতে পারেন। তবে তিনি ভদ্রলোক ছিলেন, আপনি তাকে মেরুদণ্ডহীন বলতে পারেন, ভীতু বলতে পারেন, অথবা তার পক্ষে বিদ্রোহ করা সম্ভব ছিল না, অথবা তিনি সিন্ডিকেটের সাথে যে যুদ্ধ করবেন সেই স্নায়ু শক্তি তার ছিল না। কিন্তু তার আন্তরিকতা, ভদ্রতা, নম্রতার কোনো যাকে বলে অভাব ছিল না। কিন্তু এটাকে ব্যবহার করে ব্যাংকিং সেক্টরে যারা সিন্ডিকেট, তারা একের পর এক আইন পরিবর্তন করে, কেন্দ্রীয় ব্যাংকের মাধ্যমে আইন পরিবর্তন করে একই ব্যাংকে একাধিক পরিচালক, একই পরিবারে একাধিক পরিচালক, তারপর আরও যে সকল আইন কানুন করলে নিজেদের ব্যাংক থেকে পরিচালক হিসাবে তারা ঋণ নিতে, ব্যাংকের পরিচালনা বোর্ডে আধিপত্য দেখাতে এবং জম জনগণের আমানত খেয়ানত করতে বেশি ফ্রিডম পাবেন, সেই কাজগুলো এই ভদ্রলোকের জমানায় করা হয়েছে। বলা হয়ে থাকে যে এই সিন্ডিকেটের একটা গ্রুপ ছিল দরবেশের নেতৃত্বে। তারা শেরাটন সোনারগাঁ হোটেলে বৈঠক করতেন এবং সেই বৈঠকে বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তাদের ডাকতেন এবং এই সিন্ডিকেটটি ব্যাংক এবং বীমা সম্পর্কে যে সকল সিদ্ধান্ত নিতেন, বাংলাদেশ ব্যাংক শুধুমাত্র তাদের অর্ডার ক্যারি করত।
এখন এই যে এই জমানাতে, অর্থাৎ বজলে কবিরের জমানাতে এবং আতিয়ার রহমানের জমানাতে পুরো বাংলাদেশ ব্যাংকের যে খুঁটি এবং ঘুঁটি, এই দুটোই নেড়েছেন এস কে সুর। তিনি গ্রেপ্তার হয়েছেন। আসলে এই ভদ্রলোক পুরো ব্যাংকিং সেক্টরে যে ক্ষয়ক্ষতি করেছেন, এটা সেই রিজার্ভ চুরির আগের থেকে, যেদিন থেকে উনি ডিপটি গভর্নর। আমি একদিন দুর্ভাগ্য হয়েছিল এই ভদ্রলোককে দেখার এবং এই ভদ্রলোকের কিছু কুকর্ম জানার, এবং সেগুলো নিয়ে আমি পত্রপত্রিকায় লিখেছি এবং বলেছি, ওই সময়টাতে বলেছি বলেছি এবং আতিউর রহমান সাহেবকেও আমি সাবধান করেছিলাম তার যাকে বলা হয় চেম্বারে বসে। আমি একদিন যে কোনো একটা ব্যাপারে খুব বিরক্ত হয়েছিলাম এস কে সুরের ব্যাপারে, এবং যখন আমি জানলাম যে সালমান এফ রহমানকে তিনি বিধি বহির্ভূতভাবে ঋণ দিয়েছেন এবং ঋণ অনুমোদন করেছেন, এবং ওই সময়টিতে চব্বিশ মাসের বেশি কাউকে বাংলাদেশ ব্যাংক নিয়ম করেছিল আতিউর রহমানের জমানাতে চব্বিশ মাসের বেশি কোনো ঋণ রিশিডিউল করা যাবে না। তো সেই প্রথা ভেঙে তিনি পাঁচশো কোটি টাকার একটা ঋণ অগ্রণী ব্যাংকের তিনি সালমান এফ রহমানকে রিশিডিউল করে দিয়েছিলেন পাঁচ বছরের জন্য। তো এই বিষয়টা জানার পর আমি এস কে সুরকে জিজ্ঞাসা করেছিলাম এবং আমি আতিয়ার ভাইকে বলেছিলাম, ওনাকে বলেছিলাম যে আসলে এর আগে সালমান এফ রহমান সাহেব বাংলাদেশ ব্যাংকে এসে যাকে বলা হয় ওই লুৎফুর রহমান সাহেব, গভর্নর লুৎফুর রহমান সাহেব তাকে থাপ্পড় মেরেছিলেন বলে পত্রপত্রিকা এসেছে। এখন আসলে এই জমানাতে কুকর্মের জন্য এস কে সুরের গালের উপর একটা থাপ্পড় মারা উচিত। আপনি তাকে ডাকেন আপনার রুমে, অথবা চলেন আমি যাই আপনার রুমে, আপনাকে নিয়ে যাই, তার গালের উপর ঠাস করে আমি দুটো থাপ্পড় মারবো। তো আতিয়ার সাহেব আমাকে বললেন যে দেখেন ইত্যাদি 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 ইত্যাদি। মানে এই জিনিসটা জানার পর আপনি চিন্তা করুন যে আমার মতো মানুষ দু হাজার এগারো বারো সনের দিকের কথা, বারো সনের কথা, আমি গভর্নর আতিয়ার সাহেবের রুমে বসে আমি বলেছিলাম যে আমি তাকে একটা থাপ্পড় মারতে চাই তার এই অপকর্মের কারণে। এই ছিল এস কে সুর। তো এই এস কে সুর আতিয়ার রহমানের জমানাতে আতিয়ার রহমান তাকে তুমি তুমি করে ডাকতেন, অতটা প্রিভিলেজ পায়নি, কিন্তু অপকর্ম যেহেতু তিনি টেকনিক্যাল মানুষ ছিলেন এবং বাংলাদেশ ব্যাংকের এ টু জেড জানতেন। আর আতিয়ার রহমান সাহেব আসলে গভর্নর হিসেবে তিনি শুধুমাত্র অলংকারিক যে বিষয় আদি ছিলেন বা যে বিষয়গুলো মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ, এবং ওই সময়টিতে অর্থ মন্ত্রণালয়, বাংলাদেশ ব্যাংক এবং এনবিআর এর মধ্যে নিদারুণ সব যুদ্ধ চলছিল। এনবিআর মূলত চালাতো সেই প্রধানমন্ত্রীর যে অর্থনৈতিক বিষয়ক উপদেষ্টা ছিলেন মশিউর রহমান তিনি। আর মন্ত্রণালয়ে মূলত চালাতেন হলো যাকে বলা হয় আবুল মাল আব্দুল মুহিত, আর বাংলাদেশ ব্যাংক পুরোটাই চালাতেন আতিউর রহমান। এবং এই কাজ করার জন্য সবাই আসলে প্রধানমন্ত্রীকে ব্যবহার করতেন এবং কার সঙ্গে প্রধানমন্ত্রীর কতটা সম্পর্ক রয়েছে, এবং এই সুযোগে যে যার মতো করে ওই প্রতিষ্ঠানে মানে এক একটা প্রতিষ্ঠানে বেশ কয়েকজন ফ্রাঙ্কেনস্টাইনের দানব তৈরি হয়েছিল, যেটা মেম্বার লেভেলের বা কমিশনার লেভেলে লেভেলের অন্তত দশজন দানব তৈরি হয়েছিল জাতীয় রাজস্ব বোর্ডে দু হাজার বারো থেকে একেবারে চব্বিশ পর্যন্ত, যারা ধরাকে সরাজ্ঞান করতো এবং অনেক কিছু সর্বনাশ করে দিয়েছে। এখন সেই কর্মকাণ্ডের কারণে পুরো ব্যবসা বাণিজ্য স্থবিরতা এখন পর্যন্ত, মানে যেটা ক্রমবর্ধমান হারে বাড়ছে। সিমিলারলি বাংলাদেশ ব্যাংককে এই এসকে সুর এবং এদের মতো এরকম অন্তত পক্ষে এক ডজন সিন্ডিকেট ছিল, যারা আতিয়ার রহমান বা এই বজলে কবিরকে জাস্ট অলংকারিক পদ রেখে সমস্ত কুকর্মগুলো করেছে। কিন্তু ফাইনালি যে অপকর্মটা হয়েছে সেটা হলো আব্দুর রব তালুকদারের জামানাতে। সেই আব্দুর রব তালুকদার আপনি দেখবেন কপালে নামাজের দাগ আছে, এবং ওই যে ছাগল মতিউরের সাথে সে হজ বা উমরা করতে গিয়ে সেখানে গিয়ে ছবি তুলছে, সেই সকল ছবি ভাইরাল হয়েছে। এবং তিনি যেভাবে কথাবার্তা বলতেন, আমি তো রীতিমতো অবাক হয়ে যেতাম যে এত মানুষ সৎ হয় কি করে, মানুষের এত ব্যক্তিত্ব থাকে কি করে। তিনি খুবই মানুষের সাথে খারাপ আচরণ করতেন বলে আমি শুনেছি, কারোর সঙ্গে দেখা করতেন না, এমনকি সালমান এফ রহমান সাহেবের সঙ্গে দেখা করতেন না। তিনি বলতেন আমি চাকরি করছি, যতদিন পারি করব, না পারলে চলে যাব। আমার কাছে মনে হতো এই লোকটি একটা দেবতা। সিমিলারলি রহমাতুল্লিল মোমিনিন, এই এই ভদ্রলোক সম্পর্কে আমার একটা ধারণা ছিল যে পৃথিবীতে এসছে আর কোনো সৎ ব্যক্তি হয় না। কিন্তু পরবর্তীতে এই সরকার পরিবর্তন হওয়ার পরে যে বিষয়গুলো সামনে এসেছে সেটি হলো ওনারা ব্যক্তিগতভাবে কে কতটুকু দুর্নীতি করেছেন সেটা তারা জানেন আর আল্লাহ জানেন। এই বিষয়গুলো আমি গীবত করতে চাই না, এবং আমি এই ব্যাপারে যে কোনো ব্যাপারে মানে গীবত করা এই গুনার কাজ। আমি যেটা বলতে চাই যে প্রাতিষ্ঠানিকভাবে বাংলাদেশ ব্যাংক এবং যাকে বলা হয় জাতীয় রাজস্ব বোর্ড, এটিকে অফিসিয়ালি তারা একেবারে সিন্ডিকেটের হাতে তুলে দিয়েছে, এবং সেই সিন্ডিকেটের সঙ্গে তাদের বাংলাদেশ ব্যাংকে এবং জাতীয় রাজস্ব বোর্ডের যে সিন্ডিকেট ছিল, এই সিন্ডিকেটগুলো সব একত্র হয়ে গেছে আমঝোলের মধ্যে। এক্ষেত্রে যদি রহমতুল্লিল মোমিনিন কিংবা আব্দুর রব চৌধুরী ব্যক্তিগতভাবে সৎ থাকেন, এটা